নিরামিষ লাল শাক এইভাবে একবার রান্না করে খেলে কথা দিলাম বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো নমস্কার বন্ধুরা, Koli's Cooking with Lifestyle আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি সম্পূর্ণ নিরামিষ লাল শাকের রেসিপি নিয়ে হাজির হয়েছি। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। তো এখানে দুয়াটি লাল শাক নিয়েছি। লাল শাকের গোড়া যে শিকড় সেটা ফেলে দিয়ে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি আমার পরিমাণ অনুযায়ী এখানে দুয়াটি লাল শাক নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। এখানে শুকনো কড়াইতে সামান্য রাঁধুনি আর গোটা জিরে শুকনো কড়াইয়ের মধ্যে ভেজে নেব। রাঁধুনি আপনারা যে কোনো মুদি দোকানেই কিন্তু পেয়ে যাবেন, যারা জানেন না। তো রাঁধুনি আর গোটা জিরে এরকম শুকনো কড়াইয়ের মধ্যে ড্রাই রোস্ট করে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এখন মিডিয়াম টু লো হিটে রেখে দেখুন চটর পটর করতে শুরু করেছে। আমার কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে নামিয়ে নেব। নামিয়ে গুঁড়ো করে রেখে দেবো, রান্নায় পরবর্তীতে ব্যবহার করব। কড়াইতে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, আপনারা চাইলে সাদা তেলেও করতে পারেন। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার এখানে ফোড়নে দিলাম রাঁধুনি আর বাড়িতে বানানো কলাই ডালের বড়ি। বড়িগুলো যেহেতু একটু বড় বড়, তো সেই জন্য আমি ভেঙে দিয়েছি। আর একটু ভেঙে দিলে কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো আপনারা দোকানের বড়ি দিয়েও কিন্তু এই রান্নাটা করতে পারেন। তো বড়িটা একটু লাল লাল করে ভেজে নিয়ে এখানে কেটে রাখা একটা আলু, আলু দেখুন সরু সরু করে লম্বা করে কেটে নিয়েছি। এবারে ভালো করে একটু ভেজে নিচ্ছি। কিছুক্ষণ একটু এভাবে নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব। ঝালের জন্য চেরা কয়েকটা কাঁচা লঙ্কা দিচ্ছি, ঝাল আপনারা বুঝেই দেবেন। লঙ্কা দিয়ে ভালো করে একটু ভেজে নিলাম। তারপরে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। লাল শাকে বা যে কোনো শাকে হলুদ না দিলেও চলে। যেহেতু আজকে আমি লাল শাক দিয়ে একটি নিরামিষ রেসিপি করছি, তো সেই জন্য হলুদ দিলাম। ভালো করে ভেজে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল দিয়ে একটুখানি এই ঝোলটা ভালো করে ফুটিয়ে নেব। তো ঝোলটা দেখুন ভালো মতো ফুটতে শুরু করে গেছে। এবারে এর মধ্যে ধুয়ে কেটে রাখা লাল শাক দিয়ে দিচ্ছি। আর লাল শাকগুলো কিন্তু আমি একদম কুচি কুচি করিনি, একটু বড় বড় করে কেটেছি। আপনারা চাইলেন কুচিয়েও নিতে পারেন, তবে যেহেতু শাকগুলো ভীষণই কচি, তো এরকম করে কেটে নিলেও কিন্তু গলে যাবে। শাকগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রেখে দেব। যতক্ষণ না শাকগুলো মজে আসছে ততক্ষণ ঢাকা দেওয়া থাকবে। ঢাকনাটা কিছুক্ষণ পরে আমি নামিয়ে নিচ্ছি। তো দেখুন কত শাক দিয়েছিলাম আর কমে কতটুকু হয়ে গেছে। প্রপার রান্না হয়ে গেলে আরও কমে যাবে।
একটু নাড়াচাড়া করে দিচ্ছি, দিয়ে আবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। যতক্ষণ না লাল শাক আলু ভালো মতো সেদ্ধ হচ্ছে, ভালো মতো সুসেদ্ধ হচ্ছে, ততক্ষণ ঢাকনাটা তুলে নিয়েছি। দেখুন লাল শাকের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে। ঢাকনাটা তুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি আর খুন্তি দিয়ে এরকম একটু ভেঙে ভেঙে দিচ্ছি। আলুগুলোও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে আর শাকও কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা, আপনাদের রেসিপিটি কেমন লাগছে অবশ্যই জানাবেন। এখানে আমি চিনি দিয়ে দিলাম, আর চিনি আমার পাউডার করা থাকে, তো সেই জন্য চিনি আমি টেস্টের জন্য দিলাম। আর চিনি যে কোনো শাকে দিলে টেস্টটা ব্যালেন্স হয় আর খেতেও ভালো লাগে। আর যারা চিনি অপছন্দ করেন, যাদের সমস্যা আছে, তারা নাও দিতে পারেন। এবারে যে ভাজা জিরে আর রাঁধুনি আমি ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে রেখেছি হামানদিস্তায়, এই ভাজা মশলাটা দিয়ে দিলাম। আর এই ভাজা মশলা দিলে টেস্ট কিন্তু শাকের সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে আর খেতেও কিন্তু অপূর্ব লাগে। এবারে একটু ছাড়া ছাড়া ব্যাপার আছে শাকটার মধ্যে, তো একটু একটু টাইট করার জন্য আমি এখানে চালের গুঁড়ো দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন চালের গুঁড়ো দেওয়াতে কত সুন্দর মাখো মাখো হয়ে গেছে আর রান্নাটাও কিন্তু হয়ে এসেছে। তো আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করতে একদমই ভুলবেন না। তো দেখুন কতটা সুন্দর হয়েছে, একটা পাত্রে নামিয়ে নিয়েছি। গরম গরম ভাতের সঙ্গে এইরকম একটি নিরামিষ লাল শাকের রেসিপি থাকলে আমি কথা দিচ্ছি বন্ধুরা, আপনাদের কিন্তু আর কিচ্ছু লাগবে না। বারবার এই রেসিপিটা রান্না করে খেতে ইচ্ছা করবে। বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।